আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর ছয় নম্বর এবং সাত নম্বর এই দুটো ম্যাথ। তো এখানে ছয় নম্বর ম্যাথে বলা আছে এখানে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তো বার্ষিক শতকরা মুনাফা কত বলতে আমরা বুঝতেছি এখানে মুনাফার হার অর্থাৎ আর এর মানে এখানে। ওকে, আচ্ছা, কত হলে তেরো হাজার টাকা, তার মানে এখানে তেরো হাজার টাকাটা কি এখানে আসল। ওকে, আসল হচ্ছে আপনার প্রিন্সিপাল বা পি, এখানে তেরো হাজার টাকা পাঁচ বছরে, বছর বলতে আমাদের এন এর মান এখানে দেওয়া আছে, মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, মানে মুনাফা আসল মানে কি মুনাফা প্লাস লাভ, তার মানে আপনি আসল যে টাকাটা নিয়েছেন এখানে ওটা প্লাস লাভ যেটা হলো সেটা নিয়ে আমাদের মুনাফা আসল আর কি। সো আমাদের আর এর মানটা বের করতে হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে মুনাফা মুনাফার মান কিন্তু বের করতে পারবো, কারণ আমাদের মুনাফা আসল দেওয়া আছে এটা। তো মুনাফা আসল যদি এটা হয় তাহলে এই মুনাফা আসল থেকে আমি যেখানে এই আসলটাকে বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমরা কিভাবে এখানে শুধুমাত্র লাভের মানটা পাবো। সো আমরা প্রথমত ধরি এখানে সমাধান, আসলের মানটা আমাদের এখানে দেওয়া আছে এখানে তেরো হাজার টাকা, এবং কি মুনাফা হচ্ছে কি মুনাফা আসল থেকে আসল বাদ, মানে ব্যাপার হচ্ছে ধরুন আপনি কোনো একটা বিজনেসে পাঁচশো টাকা ইনভেস্ট করছেন এবং এই পাঁচশো টাকা থেকে আপনি মনে করুন এক বছর বা দুই মাস বা তিন মাস পরে আপনি পেলেন মনে করুন আটশো টাকা পেলেন, এখানে কত টাকা আটশো টাকা। তাহলে এই আটশোকে বলা হবে এখানে মুনাফা আসল। কি বলা হবে এখানে মুনাফা আসল। মুনাফা আসল মানে আসল সহ মুনাফা। ওকে, আর আপনি যদি এখানে লাভ বের করতে চান, লাভ বলতে মুনাফা যে বের মানে মুনাফা যে বের করতে চান তাহলে আপনার করতে হবে এখানে এই মুনাফা আসল থেকে মুনাফা আসল থেকে আপনাকে এখানে জাস্ট কি আসল কি আসল আছে না আসলটা বাদ দেবো এখানে। মুনাফা আসল কত আটশো টাকা, আমি যে এখানে আটশো থেকে এই আসলটা পাঁচশোকে বাদ দিয়ে দেই তাহলে আমি তিনশো পাবো না, এই তিনশো হচ্ছে আপনার এখানে লাভ আর কি। ক্লিয়ার? তো এখানেও ঠিক সেম কাজ, যে মুনাফাটা আয়ের মানটা হচ্ছে মুনাফা, ইন্টারেস্ট, ইংলিশে বলা ইন্টারেস্ট বলা হয়। তো এই মুনাফা আসল কত এখানে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে আপনার আসল কত এখানে তেরো হাজার টাকা। তাহলে এই আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে তেরো হাজার যদি বাদ দিই তাহলে কত হবে এখানে ওই আপনার পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা পাবো। এটা হচ্ছে আপনার কি লাভের মান। এবং এন এর মান হচ্ছে আপনার কত দেওয়া আছে এখানে পাঁচ বছর, এবং মুনাফার হারকে আর এর মানটা বের করতে হবে। তো আমরা জানি কি এখানে I equal to P N R জানি, আমাদের আর এর মানটা বের করতে হবে। তো আর ইকুয়াল টু লেখা যাবে কি আইটাকে উপরে লিখি, এই পি এন হচ্ছে আমাদের গুণ আছে এখানে, এটা ভাগ হয়ে যাবে, তাহলে পি এন আমাদের এখানে লেখা যাবে। ক্লিয়ার? তো আই হচ্ছে আমাদের ইন্টারেস্ট, এই ইন্টারেস্টের মানটা কত বলুন তো, আমাদের ইন্টারেস্ট পেলাম কত এখানে দেখুন, এই যে এটা বিয়োগ করে যেটা পেলাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা এখানে। ওকে, লিখবেন যেখানে পাঁচ হাজার আটশো পঞ্চাশ। পি এর মান হচ্ছে আপনার প্রিন্সিপাল বা আপনার এখানে আসল যে মানটা আছে, আসল হচ্ছে কত তেরো হাজার টাকা এখানে আমি এখানে তেরো হাজার দেবো এখানে, আর ইনটু আমাদের এন এর মান হচ্ছে বয়স সময়কাল আর কি, সময় কত পাঁচ বছর। তাহলে এই মানটা ক্যালকুলেশন করবেন, করে দেখবেন যে আপনি নয় পার্সেন্ট পাবেন আর কি। জাস্ট একটু খেয়াল করুন, এখানে আমি করে দিচ্ছি।
এখানে কত পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা এখানে পঞ্চাশ ভাগ আমি এখানে যে ব্র্যাকেট দেই, ব্র্যাকেট তেরো এখানে না তেরো হাজার, হ্যাঁ আর আপনার এখানে গুণ করবো আমি এখানে পাঁচ দিয়ে, ব্র্যাকেট ক্লোজ করলাম, শূন্য পয়েন্ট নয় না এখানে কত শূন্য পয়েন্ট নয়। এখন কত হচ্ছে এই শূন্য পয়েন্ট নয় আমরা মানটা পাবো, কিন্তু পার্সেন্টেজ বের করতে হলে একশো দিয়ে গুণ করা লাগে। তো আমি এখানে শূন্য পয়েন্ট এই নয়কে আমি কি একশো দ্বারা গুণ করবো, অ্যাকচুয়ালি আমাদের এখানে বাংলা ইংলিশ হয়ে গেছে তো আমরা এটা ইংলিশটা লিখবো না, এটাকে আমরা কি একশো দ্বারা গুণ করলে আমরা কি পাবো পার্সেন্টেজ পাবো এখানে। ওকে, এটা পার্সেন্টেজ দেওয়া যাবে। তো এটাকে পার্সেন্ট একশো দ্বারা গুণ করলে দেখবেন যে নয় পার্সেন্ট পাবেন এখানে। এটা হচ্ছে আপনার এখানে মুনাফা হার আর কি। ওকে, সো এই হচ্ছিল আপনার এখানে সাত ছয় নম্বর ম্যাথটা এখানে। এরপর আমরা এখানে করবো সাত নম্বর ম্যাথটা করবো। এখন বলা আছে বার্ষিক শতকরা কত মুনাফায়, তাহলে বার্ষিক শতকরা কত মুনাফায় মানে মুনাফার কথা বলছে এখানে, আর এর মানটা এখানেও বলছে কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয়, মানে আমাদের আট বছর পর যে মুনাফা আসলটা পাবো আমরা এখানে এটা দ্বিগুণ পাবো এখানে। ফাইনালি মানে আমাদের এখানে আট বছর পরে ইনিশিয়ালি আমরা যে টাকাটা ইনভেস্ট করব এই মুনাফা আসলটা কি হবে এখানে আট বছর পর এটা দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ, আপনি যদি একশো টাকা ইনভেস্ট করেন আট বছর পর আপনার মুনাফা আসলটা কত হবে এখানে আটশো, মানে একশো ডাবল হবে কি দুইশো হবে এখানে। ক্লিয়ার? আপনি ইনভেস্ট যত করবেন, আপনি পাঁচশো টাকা যদি ইনভেস্ট করেন তাহলে আমাদের এই শর্ত মতো আমাদের কি আট বছর পরে কি হবে এখানে পাঁচশের এই পাঁচশো দ্বিগুণ হবে এখানে। হ্যাঁ, পাঁচশো দ্বিগুণ কত এখানে এক হাজার হবে। ওকে, এইটা হচ্ছে আপনার এখানে এই কন্ডিশন বা এই ক্রাইটেরিয়া আমাদের মেনটেন করে আমাদের ম্যাথটা সলভ করতে হবে। তো আমি যে সমাধানের দিকে যাই একটু, তো এখানে খেয়াল করুন আমাদের সাত নম্বর ম্যাথটা আমরা করতেছি। আমরা ইনিশিয়ালি আমি ধরলাম যে মনে করি যে আসল আমাদের কত এখানে একশো টাকা, আমি জাস্ট এটা সাপোজ ধরলাম এখানে, সাপোজ টু আমি এখানে ইনিশিয়ালি আমার কত টাকা ছিল এখানে একশো টাকা ছিল। তা আট বছর পর আমাদের মুনাফা আসল কত হবে এখানে একশো, আসলের যে দ্বিগুণ হবে, আসল আমি ধরলাম কত একশো ধরলাম। আপনি এখানে চাইলে আসলটাকে একশো না ধরে আপনি আসলটাকে আসলকে পি ধরলেও কোনো সমস্যা নেই। আর আট বছর পর আট বছর পর আট বছর হ্যাঁ আট বছর পর মুনাফা আসল কত হবে দ্বিগুণ হবে, তো টু পি হবে এখানে আট বছর পরে। ক্লিয়ার? তো এখানে আমি একটা করছি, এখানে আরেকভাবে করছি। তাহলে আমাদের এখানে আট বছর পর মুনাফা কত হবে বলুন তো এখানে আট বছর পর বছর পর মুনাফা, তো মুনাফা কত হবে এখানে আট বছর পর, এটা আই বলা হবে এখানে, আই মানে কত এখানে আপনার যে মুনাফা আসলে দ্বিগুণ না, তাহলে আমাদের এখানে টু পি থেকে আমি কি করবো পি বাদ দেবো এখানে, তাহলে কত হবে এখানে ওয়ান পি, মানে শুধুমাত্র পি হবে এখানে। ক্লিয়ার? তো এখানে আমাদের জাস্ট এটা দুইশো হলো, তাহলে দুই গুণ করলাম। আর এখানে আট বছর পর মুনাফা আসলে কত হবে এখানে ওই আপনার দুইশো থেকে একশো বাদ যাবে, তার মানে জাস্ট একশো পাবো আর কি। তাহলে আমাদের এখানে এই মানগুলো দেওয়া আছে, মুনাফার হার বের করতে হবে। এখন সূত্রটা আপনি এখানে ইউজ করেন যে আমরা জানি যেটা আমরা জানি, এটা বেশি বোল্ড হয়ে গেছে মনে হচ্ছে, আমরা জানি কি জানি আমরা এখানে I equal to P N R এখানে, ক্লিয়ার? তো আর এর মান বের করতে হবে এখানে, তো I by কি পি এন। তো আই মানে কত এখানে, আই মানে হচ্ছে আপনার এখানে পি এখানে, ক্লিয়ার? I মানে পি, আর এখানে আসল তো আমাদের পি পি এখানে পি দিলাম এখানে, আর বয়স কত, এন এর মান হচ্ছে আট বছর এখানে, তো পি পি কাটবো এখানে। তো আট মানে কত বলুন তো এখানে আমাদের এটাকে ওয়ান বাই সরি এটা আমাদের ওয়ান বাই এইট হবে এখানে, এটা আমাদের ওয়ান বাই এই এক বাই আট হবে এখানে, ইন্টু কি আমাদের এটাকে হান্ড্রেড দিয়ে গুণ করতে হবে, তার তখন পার্সেন্টেজ হবে। তো আটকে আপনি যখন ভাগ করবেন এখানে দেখবেন যে আপনার একশোকে আট দ্বারা ভাগ যদি করেন, দেখুন তো কত হয় এখানে, আপনার হচ্ছে একশো আছে না এখানে, একশোকে আপনি করবেন কি এখানে আট দ্বারা ভাগ করবেন এখানে, এই ভাগ হচ্ছে আট, বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। ওকে, তার মানে অ্যান্সারটা হবে কি বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট এখানে হবে। লিখবেন যেখানে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই বাংলা ইংলিশ একখানে হয়ে গেছে, ঝামেলা লাগতেছে। I think বুঝতে পারছেন, ওরা একশো একশো নিয়ে করছে, দেখুন এটা কাটা যাবে আগের মতো করে, এই একশো কাটলে আমাদের ওয়ান বাই এইটে পাবো এখানে, আর আমাদের এখানে পার্সেন্টেজ করার জন্য আমি কিন্তু একশো দিয়ে গুণ করতে হবে, এই আর কি বিষয় দিয়ে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে, জাস্ট এতটুকুই বিষয়, জাস্ট আমরা মানে জাস্ট কিভাবে করবো এই ওইটা জানতে হবে। আপনি কিভাবে করবেন, আমার মতো করে করবেন তাও হবে সমস্যা নেই, বা এ মতো করবেন তাও কোনো সমস্যা নেই। আমরা নেক্সটে আটের পরের ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ, আট থেকে শুরু করে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।